হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. সারাটা রাত আমি ঘুমাইনি, আমি জানি না আমার কি হয়েছে, একটুও ঘুমাতে পারলাম না, এত চেষ্টা করেছি। কি চিন্তা করছি, কি নিয়ে স্ট্রেস কাজ করছে কিছুই বুঝতে পারছি না, খালি মনে হচ্ছে অনেক বেশি অস্থির লাগছে। পেজের কাজ করে ঘুমাতে ঘুমাতে প্রায় সময় লেট হয়ে যায়, এটা এখন নর্মাল হয়ে গিয়েছে, কিন্তু একেবারেই ঘুমাবো না এটা খুব আনইউজুয়াল একটা ব্যাপার। আমি জানি না এটা আমার শেয়ার করা উচিত কি উচিত না। কয়েকবার ভয়েস দিয়ে আমি আবার রিএডিট করছি বারবার এই কথাগুলো। মানে হুট করে এমন একটা ফিলিং মনে হয় যে হার্টবিট অনেক বেশি বেড়ে যাচ্ছে, এখনই ভিতর থেকে বের হয়ে আসবে। বেশ কয়েকদিন আগে একবার আমার সাথে এমন হয়েছিল, আমার কাছে মনে হচ্ছিল আমার প্যানিক অ্যাটাক হচ্ছে অথবা অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে। আল্লাহ ভরসা, দেখি নিজের ইমোশনস, নিজের স্ট্রেসটাকে আমি কন্ট্রোল করার চেষ্টা করছি। টু বি ভেরি অনেস্ট, এখন আমি নর্মালি কথাগুলো বলছি, বাট এই ফিলিংটা খুবই বাজে। এরপর যখন কন্ট্রোলে আসলাম, সকালবেলা হালকা কিছু খেয়ে নিব, কিছু বানাতে ইচ্ছে করছিল না, বাসায় ইনস্ট্যান্ট নুডলস ছিল, সেটা বানিয়ে এখন খেয়ে নিচ্ছি। এসব টাইমে সবসময় আমার কাছে বেস্ট অপশন মনে হয় নিজের মাইন্ডটাকে ডাইভার্ট করা অন্য কিছুতে। অনেক আগে আমি একটা স্টোরেজ ওয়ার্ড্রব এনেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা আমার আর সেট করাই হলো না। মোবাইলে যত অ্যাপ আছে সব চালিয়ে শেষ করে ফেলেছি, মুভি দেখার ট্রাই করেছি, কিছুই হচ্ছিল না। পরে ডিসাইড করলাম আজকে এই ওয়ার্ড্রবটা আমি সেট করে ফেলবো। আর এই টাইমে মনে হয় কি আমার মাথা থেকে রগ বের হয়ে আসছে, আমার গলার রগগুলো দেখা যাচ্ছে। আমার ফেস খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বেশি ডিস্টার্ব লাগছিল, অনেক বিধ্বস্ত লাগছে আমাকে। এই স্টোরেজ ওয়ার্ড্রবটা আমি স্মার্ট ইশপ বিডি থেকে নিয়েছিলাম, তেইশশো কি চব্বিশশো টাকা পড়েছিল আমার। এক্সট্রা জামা কাপড়, পিআর এর আইটেমগুলো রাখার জন্যই মেইনলি এটা নিয়েছিলাম। পিকচার দেখে যখন আমি অর্ডার করেছিলাম আমি ভেবেছিলাম কি আর হবে, কয়েকটা স্ট্যান্ড হবে, এটার সাথে কাপড়গুলো অ্যাড করে দিব। ভাই আমার এখন মনে হচ্ছে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এটা সেট করা এত বেশি ডিফিকাল্ট। এতগুলো পাইপ, এতগুলো ক্লথ, ছোটোখাটো কত জিনিস যে এখানে আছে, আমি তো ফার্স্টে স্ট্রাকচারটা দেখে মিলাতেই পারছিলাম না। একটা কাগজ দেওয়া ছিল যেখানে লেখা ছিল, ড্র করা ছিল কিভাবে সেট করতে হবে, কিন্তু আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। এরপর আমি ইউটিউব ভিডিওস দেখা শুরু করি। দেড় দুই ঘন্টা চেষ্টা করেও আমি এক লেয়ার কমপ্লিট করতে পারছিলাম না। ফাইনালি যখন এক লেয়ার কমপ্লিট হয় পর আমি বুঝলাম যে না, আমি ভুল স্ট্যান্ড দিয়েছি। একটা লম্বা সময়ের পর আমার মাথার টিউবলাইট জ্বলেছে, এরপর আমি দুই লেয়ার সেট করতে পারি। এরপর দেখি বেডরুমে আর জায়গা হচ্ছে না, খোলা একটা ময়দান লাগবে। পরে সামনের রুমে নিয়ে আমি এখন এটাকে আবার সেট করা শুরু করলাম। যদিও বিশ্বাস করেন অনেক বেশি কষ্ট হচ্ছিল, অনেক মাথা খাটানো লাগছিল, কিন্তু আমার মাইন্ডটা সত্যি সত্যি ডাইভার্ট হয়ে গিয়েছে। চার লেয়ার করে আজকে আমি গিভ আপ করে দিয়েছি, কিন্তু আমি জিনিসটাকে সেট করতে পেরেছি আমার ভাইয়ের হেল্পে। আমি আপনাদেরকে দেখাবো পুরোটা কমপ্লিট হওয়ার পর। এরপর এত বেশি টায়ার্ড হয়েছিলাম, দেড় দুই ঘন্টার জন্য আমি ঘুমাতে পারি। ঘুম থেকে উঠে ডিরেক্ট আমি লাঞ্চে চলে যাই। লাঞ্চে লাউয়ের তরকারি ছিল, আম্মু মাছের ডিম রান্না করেছে, দুই ধরনের ভর্তা ছিল। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেলাম। আমি যেহেতু লাঞ্চ একটু কম কোয়ান্টিটিতে খাই, সন্ধ্যার সময় আমি একটু ভারী নাস্তা করি, কিন্তু আমার বাসার মানুষজন আবার একটু হালকা নাস্তা পছন্দ করে। আজকে সন্ধ্যায় আম্মু খুব সুন্দর করে পেঁয়াজু ভাজছিল, এত সুন্দর স্মেল আসছিল। আর আম্মুর হাতের এই ছোট ছোট পেঁয়াজুগুলো আমরা এমনি খাই না, শুকনো মরিচ দিয়ে খাই। এজন্য আম্মু পেঁয়াজুর সাথে কয়েকটা শুকনো মরিচও ভেজে নেয়।
পেঁয়াজও তো খেয়ে নিলাম, কিন্তু আমার পেট আর মন কিন্তু ভরেনি, কারণ ওই যে বললাম সন্ধ্যার সময় একটু ভারী খাবার পেটে না গেলে আমার দিনটা কমপ্লিট হয় না। মেইন কথা হচ্ছে আমার ফোন থেকে ফুড পান্ডা ডিলিট করে দেওয়া উচিত। আসলে ফুড পান্ডা অর্ডার করা একটা বদভ্যাস হয়ে গিয়েছে আমার। খাবার যখন ডেলিভারি দিতে আসে তখন আমি নিচে নামছিলাম খাবারটা নেওয়ার জন্য। আমার মনে পড়লো যে আমার একটা ড্রেস অল্টার করতে দিতে হবে। টেইলারে গিয়ে দেখলাম এই অবস্থা, মানে কি যে খারাপ লাগছিল। আজকে কয়েকদিন ধরে আমি টেইলারে যাচ্ছিলাম, বাট উনি এখনো আসেনি গ্রাম থেকে। খুব সুন্দর একটা ড্রেস এসেছে, সেটা আপনাদেরকে দেখাবো, কিন্তু ফিটিংস ছাড়া আমার কাছে মনে হয় সুন্দরভাবে ফুটে উঠবে না। পরে আমার খাবারের পার্সেল আর যে ড্রেসটা নিয়ে গিয়েছিলাম সেগুলো নিয়ে আবার বাসায় ফেরত চলে আসি। এখন এই সন্ধ্যার সময় আমার মাথায় ভূত চাপে যে আমি হেয়ার কেয়ার করব। আজকে যা কিছু করছি সবকিছুই মাইন্ড ডাইভার্ট করার জন্য। আর কয়েকদিন ধরে সবাই হেয়ার কেয়ার রুটিন চাচ্ছে, হেয়ার কেয়ার রুটিন আগেরটাই আছে, আমি কিছুই চেঞ্জ করিনি। যেহেতু আমি বেশ কয়েকটা মেসেজ পেয়েছি, আমি অন্য কোনো কথা না বলে কি কি ইউজ করছি সেগুলোর উপকারিতা কি ওগুলোই বলে দিব আজকে ডিরেক্টলি। আমি সাজদা হেয়ার কেয়ারের একটা ফুল হেয়ার কম্বো প্যাকেজ আছে, সেটাই ইউজ করছি আজকে দুই বছর ধরে। এই হেয়ার কম্বোতে আছে একটা তেল, একটা হেয়ার প্যাক আর একটা শ্যাম্পু। ফার্স্টে আমি সাজদা হেয়ার অয়েলটাকে একটা বাটিতে নিয়ে হালকা গরম করে নিব। নারিকেল তেল, তিলের তেল, ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল, যেই যেই জিনিসগুলো আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো, এগুলোর সাথে আরো অনেক মশলাপাতি আছে এই তেলে। এই তেলটা চুল পড়া কমাতে হেল্প করে আর চুলকে তাড়াতাড়ি লম্বা করে। দেখতেই পাচ্ছেন আমার রিবন্ডিং করা ছিল, কালার করা ছিল, কতটুকু নিচে নেমে এসেছে, চুল বড় হয়ে গিয়েছে আগের থেকে। এই তেল দিয়ে আমি এখন চল্লিশ মিনিট এক ঘন্টার মতো ওয়েট করব। আপনারা যদি পারেন আগের দিন রাতে দিলে আরো বেশি ভালো। এরপর এখন সাজদা হেয়ার প্যাকটা ইউজ করছি। এই প্যাকটা কিভাবে বানাবেন সেটাও আমি জানিয়ে দিচ্ছি। লেবুর রস, ডিমের সাদা অংশ আর আরেকটু সাজদা হেয়ার অয়েল মিক্স করে, আর যদি দরকার হয় সাথে একটু পানি অ্যাড করে নেবেন। চুলের আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু প্রত্যেকটা জিনিস দিতে হবে। এই হেয়ার প্যাকের কাজ হচ্ছে চুলের গোড়া শক্ত করে, চুলের খুশকি দূর করে আর চুলগুলোকে সিল্কি করে ফেলে। আজকে আমি একদম পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ অনেক কোয়েরিজ আসে এই প্রোডাক্টগুলো নিয়ে, কারণ আমি অনেক বেশি ইউজ করি, আপনারা দেখতে পান। প্যাকটা দিয়ে আমি এখন কিছুক্ষণ ওয়েট করব, তারপর সাজদা শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে নেব। এই শ্যাম্পুর সাথে আপনারা ভালো কোনো কন্ডিশনার ইউজ করে নিতে পারেন। আমার মতো ফুল কম্বো নিলে সাথে আপনারা একটা বডি ওয়াশ ফ্রি পেয়ে যাবেন আর ডেলিভারি চার্জ ফ্রি। আর কেউ যদি সিঙ্গেল কোনো প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। কি পরিমাণ মাথা খারাপ থাকলে দিনে আমি দুইবার গোসল করছি, একবার দুপুরে করেছি, এখন আবার রাতে গোসল করলাম। সবকিছুই করছি আমার টাইমটা পাস করার জন্য, আমার মাইন্ডটা যাতে ডাইভার্ট হয়। মাঝখান দিয়ে আমার চুল অনেক বেশি পাতলা হয়ে গিয়েছিল, দেখতেই পারছেন এখন ঘনত্ব অনেক বেড়েছে। যখনই আমি হেয়ার কেয়ারটা করি খুব সুন্দর একটা শাইন দেয় চুলে, খুব স্মুথ দেখায়। আলহামদুলিল্লাহ এখন যে রেস্টলেস লাগছিল এখন আমি একটু বেটার ফিল করছি। আরেকভাবে কিন্তু আমি আমার মাইন্ড ডাইভার্ট করতে পারি, সেটা হচ্ছে আপনাদের সাথে ইন্টারাক্ট করে। বেশ কিছুক্ষণ আপনাদের কমেন্ট পড়লাম, মেসেজ পড়লাম, একটু মোটিভেটেড ফিল করছিলাম। এরকম হুটহাট খারাপ লাগলে দেখা যায় এক দুই দিন আমি ভিডিও দিতে পারি না, কিন্তু আজকে আমি কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যে খাবারগুলো আমি সন্ধ্যায় অর্ডার করেছিলাম সবগুলো শেষ করিনি, কিছু রেখে দিয়েছিলাম। রাতে এডিট করার পর অনেক খিদে লেগে যায়, অনেক লেট হয় দেখে। বিএফসি থেকে পপ চিকেন আর ব্রেড আনিয়েছিলাম। যেহেতু অনেকক্ষণ হয়ে গিয়েছে, এগুলোকে ওভেনে গরম করলে নরম হয়ে যাবে, এই জন্য হালকা তেলে আমি এটাকে ভেজে নিচ্ছি যাতে ক্রিসপিনেসটা থাকে। আর এই আইডিয়াটা আমার ছোট ভাই আমাকে দিয়েছে, সাথে ব্রেডটাও হালকা গরম করে নিয়েছে। এখন পেট শান্তি তো মন শান্তি। আপনাদেরকে এরকম মাঝে মধ্যে রেস্টলেস লাগে আর যখন আপনারা এরকম অস্থির হয়ে যান কিভাবে মাইন্ড ডাইভার্ট করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.